বন্ধুরা, আপনি কি কখনো এমন কোনো জায়গা দেখেছেন যেখানে খড়ের গাদা ট্রেন থামিয়ে দেয়? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, খড়। আর এই ঘটনা কোথায় ঘটেছে? অবশ্যই আমাদের প্রিয় বাংলাদেশে। আজকে আপনাদের নিয়ে যাব একদম ভিন্ন এক জগতে, যেখানে ট্রেন আর ক্ষেতের খড় একে অপরের প্রতিদ্বন্দ্বী।
ব্যাগ দেওয়া হলো, এখন আস্তে আস্তে লাইনটি পরিষ্কার করা হচ্ছে। এগুলো।
এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটা ট্রেন তার গন্তব্যের দিকে ছুটে যাচ্ছে। হঠাৎ করে দাপাস, সামনেই বিশাল এক খড়ের গাদা। চালক বেচারা কিছুই করতে পারলেন না, ট্রেন থামিয়ে দিল একটা খড়। এমন দৃশ্য আপনি আমেরিকা, ইংল্যান্ড বা এমনকি মঙ্গল গ্রহেও পাবেন না। এটা শুধু বাংলারই চিত্র। ট্রেন বলছে আমি এক্সপ্রেস, আমাকে কেউ থামাতেই পারবে না। খড় বলছে এক মিনিট ভাই, আমিও একটু হেঁটে নিচ্ছি। তাহলে প্রশ্ন হলো, এই খড় এখানে এলো কিভাবে? বাঙালি কৃষক ভাইরা ফসল কাটার পর খড় শুকাতে মাঠে রাখেন, কিন্তু জায়গার অভাবে আর ব্যবস্থাপনার ঘাটতিতে কখনো কখনো রেল লাইনও হয়ে ওঠে তাদের খড় গোডাউন। ট্রেনের চলাচলের সঙ্গে মিলিয়ে টাইমিং মেলেনি তো বেশ একটা অবর্ণনীয় দৃশ্য। এই ঘটনা শুধু মজার না, আমাদের গ্রামীণ জীবন ও অব্যবস্থাপনার কাহিনীও বলে দেয়। এই ঘটনার ভিডিওতে আপনি দেখবেন লোকজন খড় সরানোর জন্য রীতিমতো পিকনিকের মতো মজা করছে। কেউ খড় ঠেলছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্দেশ দিচ্ছে, কেউ আবার মোবাইলে ভিডিও বানাচ্ছে, কিন্তু ট্রেন থেমে আছে। পুরো দৃশ্য এক কথায় সিনেমাটিক। এটা যেমন মজার, তেমনই প্রশ্ন তো উঠেই, এই খড় যদি ট্রেনের চাকার নিচে চলে যেত, দুর্ঘটনার সম্ভাবনা কি একেবারেই নেই? বাংলাদেশে এমন দৃশ্য দেখা যায় কারণ আমাদের দেশের গ্রামীণ অবকাঠামো এখন পুরোপুরি পরিকল্পিত না। রেললাইনের পাশ দিয়ে হেঁটে যায় মানুষ, চালায় ভ্যান, মাঠের ফসল শুকায়, অথচ সেটা ট্রেনের নিরাপত্তার জন্য এক বিশাল ঝুঁকি। এই জিনিসগুলো আমাদের কমন সেন্স এবং কমন প্ল্যানিং এর অভাব দেখায়। তাই দরকার স্থানীয় পর্যায়ে আরও সচেতনতা এবং আধুনিক ব্যবস্থাপনা। এখন আমরা যদি একটু শিক্ষামূলক দিকে যাই, রেল লাইন হচ্ছে দেশের লাইফ লাইন। ট্রেন সময় মতো না চললে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, স্কুল, কলেজ, অফিস সব জায়গায় প্রভাব পড়ে। খড় বা অন্য কোনো সামান্য জিনিস যদি এই সিস্টেমকে আটকায়, সেটা শুধু হাস্যকর না, ভয়ঙ্করও হতে পারে। এই জন্য দরকার রেল লাইনের পাশে নিরাপদ অঞ্চল নিশ্চিত করা, কৃষকদের সচেতন করা, খড় রাখার জন্য আলাদা জায়গা তৈরি করা, স্থানীয় প্রশাসনের নজরদারি এবং হ্যাঁ, সোশ্যাল মিডিয়া এবং ভাইরাল করার আগে সেই খড়টা সরিয়ে ফেলা। সবশেষে বলি, বাংলাদেশ মানেই মজার মজার ঘটনা, অভাবনীয় দৃশ্য আর একরাশ হাসি। তবে এর পেছনে লুকিয়ে থাকে বাস্তবতা, শিক্ষা এবং উন্নয়নের ডাক। আসুন আমরা সবাই মিলে যেন এক দৃশ্য ভবিষ্যতে মজার ভিডিও না হয়ে বরং উন্নয়নের গল্প হয়, সেই প্রচেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে লিখে জানান আপনার এলাকায় এমন আজব কিছু ঘটেছে কিনা।